বরিশালে এ্যাডভেন্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুলে টাইফয়েড টিকাদান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নগরীর মেজর এম.এ. জলিল সড়কে অবস্থিত অ্যাডভেন্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুলে বৃহস্পতিবার ৩০শে অক্টোবর সকাল ৯টা থেকে দুপুর ১২টা ঘটিকা পর্যন্ত টাইফয়েড টিকাদান কর্মসূচি পরিচালিত হয়। শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতের লক্ষ্যে আয়োজিত এই কর্মসূচিতে প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের টাইফয়েড প্রতিরোধী টিকা প্রদান করা হয়। প্রায় ৩০০ শিক্ষার্থীকে এই আওতায় আনা হয়েছে। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক জন রায়, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকবৃন্দ। শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি নিয়মিত টিকাদানে গুরুত্ব সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করা হয়। স্কুল কর্তৃপক্ষ জানান, শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার অংশ হিসেবে এ ধরনের স্বাস্থ্যসেবা কার্যক্রম নিয়মিতভাবে আয়োজন করা হবে। এ সময় উপস্থিত শিক্ষকেরা বলেন, শিক্ষার্থীদের সুস্বাস্থ্য একটি সুস্থ সমাজ গঠনের ভিত্তি, তাই এই উদ্যোগ ভবিষ্যৎ প্রজন্মকে রোগমুক্ত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
I am Mr. Pradeep Bala, one of the teachers of AIMS Barishal. And today we got a wonderful opportunity to have typhoid vaccine from the government. We have been waiting for this opportunity. Finally, by the help of the government people, we got chance and our students are coming and they are very happy, guardians are very happy. And this is one of the most novel jobs of the government, and we appreciate very much for this kind of support. May God bless our country and our leaders of Bangladesh. Thank you.
Toya Mahmud, CN Bangla news desk.